নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এটা দুর্গাপূজার মহাসপ্তমীর দিনের ব্লগ। আজকে আমরা যাচ্ছি বাড়িতে। তো সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে ব্যাগটা কোনো রকম গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো চলেই এসছি আমরা এই স্টেশনে। তোজোর বাবা গেছে টিকিট কাটতে, আর ছেলেটাও পিছু নিয়েছে। তো আমি এই স্টেশনে চলে এসেছি সামনে। আর কালকে যদি ব্যাগটা এই গুছিয়ে রাখতাম তাহলে সকালেই তাড়াহুড়োটা থাকতো না। ভেবেছিলাম একবার গুছিয়ে রাখবো, কিন্তু এই ঠাকুর দেখে এসে এতটাই রাত হয়ে গেছে, পরে আর ইচ্ছে করলো না। তবে যাই হোক, এই যে টিকিট কেটে চলে এসছে। আর আমাদের ট্রেন 9টার সময়, আর এখন প্রায় এই 9টার মতো বাজে, 5 মিনিট এদিক সেদিক হবে। তো আমরা ট্রেনের দিকে ছুটছি তাড়াতাড়ি। আবার যদি ট্রেন ছুটে যায় তখন আরেক হ্যাপা হবে, আবার বাস স্ট্যান্ড, আবার বাসে করে যেতে হবে। তো দেখুন অনেক কিন্তু ভিড় হয়েছে, অনেক পর্যটক এসছে। কেউ কেউ এই সারা বছরের ঘুরতে যাওয়ার শখগুলো এই পুজোর 4টা দিন তারা পূরণ করে, যে পুজোতে 4 দিন ছুটি থাকবে, আমরা ঘুরতে যেতে পারবো। আবার কেউ কেউ বা বাড়িতেও চলে এসছে পুজো কাটানোর জন্য, আমাদের মতো। আমরাও যেরকম বাড়িতে যাচ্ছি আশেপাশের আপনজনের সাথে, বাড়ির লোকজনের সাথে পুজো কাটানোর জন্য, সেমন তারাও যাচ্ছে। তো এসে দেখছি না, ট্রেন ছুটে যায়নি। তো ট্রেনে এসে আমরা এই যে বসে পড়লাম। আর এই তোজো একটু দুষ্টুমি করছিল। আর এই যে সকালবেলা কিছুই খাওয়া হয়নি কারোরই, কারণ খাওয়া দাওয়ার এই ঝামেলা করতে গেলে ট্রেন ছুটে যেত।
ট্রেনে উঠেই ছেলে বলছে আমার খুব খিদে পেয়েছে, আমি কিছু একটা খাবো। এই শুনে ওর বাবা এই যে বিস্কুট নিয়ে চলে এসছে, আর ওকে একটু এখন বিস্কুট আর জল খাইয়ে দিই, তাহলে কিছুক্ষণ থাকতে পারবে। কয়েকটা বিস্কুট খেয়েছে আর বাকিটা তুলে রেখেছি, আবার যখন চাবে তখন একটু দিতে পারবো। তো ট্রেনে ওঠার পর অনেকক্ষণ পরে ট্রেন ছেড়েছে, প্রায় 40 মিনিট পরে। তো ট্রেন ছেড়ে এখন অনেকটাই চলে এসেছি, প্রায় 1 ঘন্টার মতো রাস্তায় চলে এসেছি। আর এখান থেকে দেখাচ্ছে আরও 2 ঘন্টা, 2-2.5 ঘন্টা লাগবে।
তো অপেক্ষার অবসান ঘটেছে। আর স্টেশনে নেমেই টোটো নিয়ে নিয়েছি, টোটো নিয়ে একদম আলিপুরদুয়ার চৌপতি। তো চৌপতির কাছাকাছি চলেও এসেছি আমরা। এই যে দেখুন, এই যে এটা চৌপতি। আর এখান থেকে একটু যাব কেনাকাটা করতে। মানে সব কিছুই কেনাকাটা হয়েছে, মায়ের জন্য, পরে বাড়ির বাচ্চাদের জন্য, আমাদের জন্য কেনাকাটা করেছি। শুধু এই বাবার টা কেনা হয়নি। তো বাবার ফতুয়াটা কিনবো। তো চলুন।
দোকানে যাই। তো দোকানে চলে এসেছি, আর এসেই এই ফতুয়াগুলো দেখছিলাম। আর বাবা তো বেশিরভাগই সাদা কালার পরে, তাই সাদাগুলোই দেখছিলাম। তো কোনটা নেবো না নেবো, একটা ছিল একদম প্লেন, আরেকটার মধ্যে ছিল একটু হালকা হালকা জল প্রিন্টের মতো। তো ওই একটু হালকা প্রিন্টের মধ্যেই নিয়েছি, মানে ওই জল প্রিন্ট, মানে ওটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু হালকা একটু জল প্রিন্টের মতো। আর এই চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ দুর্গাপূজার মধ্যে বাড়ি যাবো আর একটু মিষ্টি নেবো না তা কখনো হয়। তো একটু এখান থেকে মিষ্টি নিয়ে নেবো। আর ছেলেকে বল,
কোন মিষ্টি খাবে? ও বরফি খাবে। বরফি আছে তো ওখানে, দেখে এসছি না? দেখিয়ে দাও তো কোনটা কোনটা দেখাও তো। এই
বাড়িতে চলে এসেছি আমরা, আর এসেই মায়ের শাড়িটা বের করে দিলাম মাকে। তো মা বলছে না, আমার শাড়িটা ভীষণই পছন্দ হয়েছে। আর যখন কিনেছিলাম তখন ভেবেছি কি মায়ের পছন্দ হবে কি না, তো না দেখলাম কেনাটা সার্থক হয়েছে। কারোর জন্য যদি কিছু একটা কেনা যায় আর সে যদি জিনিসটা পছন্দ করে, তাহলে মনটা একদম আনন্দে ভরে ওঠে। তারপরে আমার শাড়িগুলোও দেখাচ্ছি মাকে, মা বলছে না এই শাড়িগুলো বেশ সুন্দর হয়েছে। আর একে একে যা যা কেনাকাটা করেছি সবগুলোই মাকে দেখাচ্ছিলাম। তো ওই মাঝে মাঝে ভিডিও নিয়েছি আর মাঝে মাঝে এই ভিডিও নেওয়া হয়নি। তো এটা হচ্ছে আর্যর ড্রেস, এই টি শার্ট আর হাফ প্যান্ট। ওকেই প্রত্যেক বছর এটাই দেওয়া হয়, নর্মালিও পরতে পারে, সব সময় পরতে পারে, এদিক সেদিক টুকটাক যাওয়ার জন্য। আর এটা হচ্ছে টুকুর ড্রেস। জামা কাপড়ের পর্ব শেষ করে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এসেছি বাড়ির সামনে পুজোতে। এটা একদম আমাদের বাড়ির সামনে পুজোটা হয়। আর দেখুন কি সুন্দর লাগছে লাইটগুলো, মনে হচ্ছে যেন হাজারটা তারা নিচে নেমে এসেছে। আর তোজো চলে এসছে ও দাদা দিদির সঙ্গে, এই যে এখানে খেলা করছে। তো চলুন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে মাকে দর্শন করে আসি। এই যে ওরাও ভিতরে যাচ্ছে। আর ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে তিনজনেই দাঁড়িয়েছে এখানে, এখন ওদেরকে একটু ছবি তুলে দিতে হবে।